الحمد لله الذي وكفى وسلام على عباده الذين اصطفى، أما بعد. সুপ্রারম্ভে সর্বপ্রকার প্রশংসা ধ্বনিত হোক বিশ্ববিধাতা আরশে আজিমের, যিনি বিশ্ব ব্রহ্মাণ্ডের অদ্বিতীয় নিয়ন্তা, আকাশ পাতাল চন্দ্র সূর্য নক্ষত্র যার অদৃশ্য ইঙ্গিতে আপন দায়িত্ব পালনে নিমগ্ন, তার শানে বলি, আরশের ওজন যত, লেখনের কালি যত, হে মহান তোমার ধন্যবাদ শত। পরের পর্যায়ে নিখিল বিশ্বের অনুপম সৃষ্টি নূর নবী পূর্ণের ছবি নবীকুলের শিরোমণি উভয় জগতের কান্ডারি হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে বলি, তুমি চন্দ্রের চেয়ে সুন্দর, পুষ্পের চেয়ে মনোহর, তুমি ঝর্ণার চেয়ে নির্মল। লাউ সালাম আজি বরাবর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। অতঃপর আজকের আলোকোজ্জ্বল সুসজ্জিত অনুষ্ঠানের মাননীয় সভাপতি সাহেব, শুভাগমনকারী রসুল প্রেমিক শ্রোতা মণ্ডলী, সকলকে শ্রেণীগত শ্রদ্ধা, বুক ভরা ভালোবাসা ও প্রাণ ভরা শুভ কামনা জানিয়ে আরশে এলাহির রাজ সিংহাসনের মহারাজের প্রতি আশার কলম হৃদয় বেঁধে ক্ষুদ্র প্রয়াস নিয়ে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ সংক্রান্তে নাতিদীর্ঘ আলোকপাত করার প্রয়াস রাখছি। আল্লাহ তাআলা সর্বোত্তম সাহায্যকারী। প্রিয় শ্রোতা মণ্ডলী, জাতির বুকে যখন অমানুষিক অত্যাচার, অবিচার, ব্যভিচার, শিরক, বিদআত, কুসংস্কার ও ফিতনা ফাসাদের কুঞ্জটিকায় গোটা পৃথিবী ঘোর অন্ধকার অমানিশার কৃষ্ণনেকারে আচ্ছাদিত হতো, তখন মানব সমাজ সুখ শান্তির জন্য চাতক পাখির ন্যায় নয়ন মেলে গগন চেয়ে থাকতো। কখন গগন হতে বসুন্ধরায় শান্তির পেয়ালা নিয়ে খোদার প্রেরিত দূত শুভাগমন করবেন ও আমাদের অমৃত সুধা পান করিয়ে সর্বপ্রকার তৃষ্ণা নিবারণ করবেন। ঠিক সেই সময় চিরকল্যাণময় সর্বসাধারণ জনগোষ্ঠীর কল্যাণার্থে যুগোপযোগী নিত্য নতুন নবীগণকে ধরার বুকে প্রেরিত করেন এবং সেই সমস্ত নবীগণ খোদার নিকট হইতে আগত অমৃত সুধা পান করিয়ে হারিয়ে যাওয়া সুখ শান্তির স্বর্ণ পেয়ালা মানব সমাজকে উপহার দিয়ে ইহলোক ত্যাগ করে। এরূপ ভাবে 12ই রবিউল আউয়াল সুবহে সাদিকের সময় নবীগণের সমাপনীর শুভ বার্তা নিয়ে আবির্ভাব হলেন নবীগণের সর্দার বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিন আব্দুল্লাহ বিন আব্দে মুতালিব, আমিনা বিনতে আব্দে মানাফ এমনি এক যুগে আবির্ভাব হলেন, যে যুগের মানুষ ছিল সিংহের চাইতে হিংস্র, অজগরের চাইতে বিষাক্ত, শিয়ালের চাইতে দ্রুত, কুকুরের চাইতে লোভী, শূকরের চাইতে নিকৃষ্ট, যেখানে বাদল ধারা বয় না, মানুষ বলে মনে করত না। নারী জাতির ছিল না কোনো মর্যাদা, ফুটফুটে ফুলের ন্যায় ফুটফুটে নয়নের মণি কলিজার টুকরোকে জীবিত দাফন করত গোরের অন্ধকার গর্ভে। যে যুগের কথা স্মরণে পড়লে নয়ন দিয়ে গড়িয়ে পড়ে অশ্রুচার ঝর্ণা ধারা, পাষাণ হৃদয় ডুকরে কেঁদে ওঠে, বক্ষ পিঞ্জরে হাহাকারে প্লাবন বয়। সে কি অমানসিক অত্যাচার, মোট কথা সর্বপ্রকার পাপ কালিমার কৃষ্ণ নেকারে আচ্ছাদিত হয়েছিল গোটা পৃথিবী। ঠিক সেই সময় অশান্তির বার্তা দূর করতে নিপীড়িত, নির্যাতিত, লাঞ্ছিত, বঞ্চিত, অপমানিত ও পদদলিত দুর্বল মানুষের অভিভাবক ও ভ্রান্ত পথিকের পথের দিশারি হয়ে কুসংস্কার ও বদ্দিনী দূর করতে আবির্ভূত হন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সুতরাং প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 63 বছর জীবন আদর্শে যে অনুপম, অপূর্ব, মনোরম আদর্শের থিওরি মানব সমাজকে উপহার দিলেন, তা হিন্দু, মুসলিম, ইহুদি, খ্রিস্টান, শিখ, পার্সি, শিশু, যুবক, রাখাল, কৃষক, শত্রু, মিত্র, ধনী, গরিব, জ্ঞানী, মূর্খ, ফকির, দরবেশ, যোদ্ধা, সেনাপতি, ছাত্র, শিক্ষক, শ্রমিক, মালিক, মোট কথা সর্বকালের, সর্বযুগের, সর্বশ্রেণীর জন্য প্রযোজ্য। যে আদর্শের কথা পাওয়া যায়নি রাশিয়ার নিমাসের আদর্শ থেকে, লেনিনের মতাদর্শ থেকে, চীনের কনফুসিয়াসের কারিকর্মা থেকে, গৌতম বুদ্ধের জীবনী থেকে, শ্রীরামকৃষ্ণ স্বামী বিবেকানন্দের শিক্ষা থেকে, সবার মতাদর্শ পন্থা নিক্ষিপ্ত হয়েছে ইতিহাসের আস্থা করে। কিন্তু প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতাদর্শ স্থান পেয়েছে শাহী দরবারের রাজ সিংহাসনে। মানব সমাজ মুক্ত পুঁতির ন্যায় গেঁথে রাখে হৃদয়ের গভীর স্থলে, সাজের আকাশে শুকতারার ন্যায় জ্বলজ্বল করে দিশা দেয় মানব সম্প্রদায়কে। তাই আসুন সেই অপূর্ব আদর্শের দিকে দৃষ্টি নিক্ষেপ করি। প্রিয় শ্রোতা মণ্ডলী, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুপম আদর্শ সংক্রান্ত স্বয়ং স্রষ্টা গ্রন্থরাজের মধ্যে বর্ণনা করেন, ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, অর্থাৎ নিশ্চয় আপনার আদর্শ সর্বশ্রেষ্ঠ, যার নিদর্শন পরিস্ফুটিত হয় শৈশবকালে দুধমাতার দুধ পান।
কালে, কারণ কবু ডান স্তন ব্যতীত রক্তে রাঙা কোমল ওষ্ঠ স্পর্শ করেনি আপন সোনার জবানে। অবৈধ কর্মে পদক্ষেপ নেননি কঠিন কালেও, কারণ সততা ছিল তার পেশা, আমানতদারি ছিল তার নেশা, সত্যবাদী ছিল তার চিরসঙ্গী, পূর্ণতা ছিল তার কামনা, সাধনাতি ছিল তার প্রিয়, সহানুভূতি ছিল তার উদ্দীপ, দান ছিল তার অভ্যস্ততা। গরিবের ছিলেন দাতা, ধনীর ছিলেন মাতা, এতিমের ছিলেন পিতা, দুঃখীর ছিলেন সহায়ক, সুখীর ছিলেন আশা, অসহায়ের ছিলেন ভরসা, সত্যের ছিলেন নমুনা, পাপীর ছিলেন দিশারি, মিথ্যার ছিলেন শত্রু, অসতের ছিলেন বিতিশা। কথাবার্তা ছিল তার নম্র ও ভদ্রতায় ভরা মুক্তমালা। ভাষা ছিল তার মিষ্টি, ওঠা বসা খাওয়া দাওয়া চলাফেরা ছিল তার আদর্শিক, লেনদেন ছিল তার ঝর্ণার চেয়ে পরিষ্কার, বিচার আচার ছিল তার ন্যায়পূর্ণ ও ইনসাফপূর্ণ, সমাজনীতি ছিল তার ভারসাম্যপূর্ণ, রাষ্ট্রনীতি ছিল তার কল্যাণপূর্ণ, জীবন ছিল তার ঝর্ণার চেয়ে নির্মল স্বচ্ছ, সূর্যের চেয়ে উজ্জ্বল, পুষ্পের চেয়ে মনোহর, মোট কথায় সর্বগুণে গুণান্বিত। তবেই তো শত্রুরা এক বাক্যে স্বীকার করেছিল, মোহাম্মদী জনপ্রিয় নেতা উপাধি দিয়েছিলেন আমানতদারি সত্যবাদী। আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।